বন্ধুরা বলেন তো, এই শীতের দিনে বিকালে গরম গরম খিচুড়ি ধনিয়া পাতা দিয়ে কেমন লাগবে? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন। আজকে বিকালবেলা মন চাইলো খিচুড়ি রান্না করি, তে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম। আর ধনিয়া পাতা দিয়ে সেই রকম খিচুড়িটা হয়েছে, সবার দাওয়াত রইল। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমার পাশে থেকে যেতে পারেন, একটা লাইক কমেন্ট শেয়ার দেয়। আর আমার যে কোনো নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিও যারা ভিজিট করবে আমি ওই সূত্র ধরে সবার পরিবারে চলে যাবো ইনশাল্লাহ। যে যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যার কাছে গেছে যদি একটা লাইক দিতে ভুলে যায় থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে আর কিছুটা পথ চলেন আমার সাথে, আপনার আমার সাথে পথ চললে আমার একটু পথ চলা সহজ হবে। আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। ইউটিউবে একা আগানো সম্ভব না, সবাই যদি সবাইকে সহযোগিতা করি তাহলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই যে খিচুড়িটা রান্না করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ভালো লাগাটা। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আমি আপনাদের অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো সব সময় ইনশাল্লাহ। এই যে খিচুড়ি রান্না করে তারপরে বেশি করে রসুন দিয়ে বাগার দিছি। রসুন দিয়ে বেশি করে রসুন পেঁয়াজ থেতু করে দিয়ে বাগার দিলে খিচুড়িটা সেরকম মজা হয়। আমার এই দেখেন রসুনগুলো কীভাবে বাছছি, এইভাবে বাইজে আগে একবার কষায় নিয়ে তারপরে রান্না করছি। মাংসটা আলাদা কষাইছি, কষায় তারপর খিচুড়িতে দিয়ে দিছিলাম। এখন আবার হয়ে গেছে খিচুড়ি। আর একটু রসুন, দুইটা রসুন থেতু করে তারপরে বাগায় দিয়ে দিলাম। এই খিচুড়িটা খাইতে সেরকম মজা হবে। এই যে আমার খিচুড়িটা আর অল্প একটু জাল দেব, একটা বলক উঠাবো চুলায় দিয়ে।
তো এই যে চুলায় দিছি খিচুড়িটা, আর একটু আনি জাল দিতে হবে। এখন আমি আবার কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।